এখানে একটা প্রাসঙ্গিক প্রশ্ন চলে আসে আবার, সেটা হচ্ছে যে grammar মানে সেকেন্ড পেপারে ভালো করার জন্য তো আমাদের গ্রামাটিক্যাল নলেজ, কিন্তু এখানে কোন নলেজটা আসলে বেশি প্রয়োজন বা তোমাকে পার্সোনালি কোনটা বেশি হেল্প করছে?
হ্যাঁ,
তাত্ত্বিক নলেজ বা থিওরিটিক্যাল নলেজটা কতটুকু হেল্প করছে এবং প্র্যাকটিক্যালি সলভ করে করে ম্যাথস যেরকম সলভ করে করে শিখি ওই রকম শেখার মাধ্যমে কতটুকু শিখতে পারছো, কোনটা আসলে কতটুকু কন্ট্রিবিউট করছে তোমার সেকেন্ড পেপারে ভালো করার?
হুম। এখানে একটা বিষয় কি, মানে আমি যদি ওভারঅল পড়তে না পারি, আমি যদি রিডিং পড়ে পড়ে বুঝতে না পারি যে কি নিয়ে কথা হচ্ছে, কমপক্ষে এতটুকু যদি আমি বুঝতে না পারি, তাহলে কিন্তু আমি সেকেন্ড পেপারেও ভালো করবো না। আমি যদিও আমি জানি যে কি প্রিপোজিশন কীরকম, রাইট ফর্মস অফ ভার্ব কীরকম, আমি রুল মুখস্থ করেছি, তারপরে আমি কিন্তু সঠিক আনসার দিতে পারবো না। কারণ আমাদের যে সিস্টেম, ওই সিস্টেমে কিন্তু রাইট ফর্মস অফ ভার্ব এবং প্রিপোজিশন সবগুলোও কিন্তু একটা স্টোরি আকারে আসে। মানে এমন না যে প্রথম প্রশ্ন আর দ্বিতীয় প্রশ্ন দুইটা ভিন্ন বিষয়। আমাদের যে সিস্টেম ছিল যে মনে করেন প্রিপোজিশন যেটা আসছে সেটা হচ্ছে হচ্ছে নাইনটিন সেভেন্টি ওয়ান নিয়ে আসছে।
হুম
এখন নাইনটিন সেভেন্টি ওয়ান নিয়ে পুরোটা জিনিস,
হুম
তাহলে আমি যদি ওই জিনিসটা না বুঝি তাহলে আমি যা মানে যদি হ্যাঁ নিয়ম খাটিয়ে আমি বের করতে পারবো না।
নিয়ম খাটে
এবং আমি কিছু যখন আমি কিছুই বুঝবো না তখন আমি বুঝবো না যে অফ দিব না আউট দিব না ইন দিব।
হুম
আমাকে একটা মাত্রা বুঝতে হবে যে এখানে কি নিয়ে কথা হচ্ছে। আর এটা বোঝার জন্য আমাকে ফার্স্ট পেপারে যে প্যাসেজগুলো আছে প্যাসেজগুলো পড়া জানতে হবে।
হুম
সেকেন্ড পেপারের মূলত যে নিয়ম কানুন সেটা যাতে আমি ইন্ট্রিকেসিস বা সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো আমি সঠিক, আমাকে প্যাসেজগুলো বুঝতে হবে। প্যাসেজ যদি আমি বুঝি, আমার জন্য গ্রামারের বিষয়গুলো, অনেক গ্রামারের বিষয় আছে আপনি শুধু আন্দাজ করে দিয়ে দিতে পারবেন।
হুম
আপনি যদি পড়াটা বোঝেন তাহলে আপনি আপনি ইন না আউট বসবে এটা তো আপনি বুঝবেন, আপনি যদি গল্পটা বুঝতে পারেন, ঠিক আছে। তো অনেক জিনিস আছে যেগুলো হচ্ছে গ্রামারের যে আমাদের যে গ্রামারের বই থাকে, আপনি যদি অ্যাডভান্স ইংলিশ না দেখেন, কত বড় বই, কতজন ওই বইটা পড়ে শেষ করতে পারছে? আমি নিশ্চিত আপনি পড়েন নাই, আমি পড়ি নাই,
আরো সুন্দর। এমন কতজন আছে যে ইংলিশে এ প্লাস পাইছে ওইটা পুরোটা পড়ছে?
এটা কিন্তু হয় নাই না।
খুব বেশি মানুষ না।
এখন আমি যেটা করছি, আমি আমি এটা বলবো যে আমি যতটা না হচ্ছে ওই নিয়ম কানুনগুলো পড়ছি, এর চেয়ে আমি বেশি সময় দিয়েছি প্র্যাকটিসে।
হুম হুম
যে প্র্যাকটিসের যে আলাদা ছিল যে সাজেশন দেওয়া, যে পঞ্চাশটা হচ্ছে প্রিপোজিশনের প্র্যাকটিস করার টেবল, এই টেবিলগুলো আমি সলভ করছি। এবং সলভ করতে গিয়ে আমি যখন দেখছি যে এটা আমি পারতেছি না, আমি তখন নিয়ম দেখছি।
হুম।
আমি আগে নিয়ম শিখে এসে সলভ করতে বসি নাই, সলভ করতে গিয়ে
একই জিনিস, মানে আগে এক্সারসাইজ সলভ করছে, তারপর আমি প্রশ্ন যে উত্তর দেওয়া আছে ওগুলোর সাথে মিলাইছি, মিলে আমি বোঝার চেষ্টা করছি আমার আনসার যেগুলো হয়েছে এগুলো তো হয়েছে, যেগুলো হয় না এগুলো কেন হয়। এর আগ পর্যন্ত আমি এই যে বাংলার মতো, বাংলার সাথে আমরা অ্যানালজি দিতে পারি, বাংলাতে যদি এরকম সেম জিনিস যদি বাংলাতে আসে প্রেপোজিশন প্রেপোজিশনের যে বিষয়টা, আমরা কিন্তু সহজেই পারবো, আমাদের কোনো রুল ব্যবহার করা লাগবে না, কোন কারকে কোন বিভক্তি, এগুলো আমাদের থিওরিটিক্যালি চিন্তা ভাবনা করা লাগবে। তো এই সেন্সটা গ্রো করে ফেলছে ফার্স্ট পেপার প্র্যাকটিস করার মাধ্যমে।
রাইট। আর আপনি যখন বারবার পড়তে থাকবেন তখন ল্যাঙ্গুয়েজ কিন্তু র্যান্ডম জিনিস না, ল্যাঙ্গুয়েজ হচ্ছে খুবই অর্গানাইজড একটা জিনিস এবং হ্যাঁ প্যাটার্ন আছে, স্ট্রাকচার আছে।
হুম। এর মধ্যে একটা প্যাটার্ন আছে। হুম
আপনি যখন বারবার প্যাসেজগুলো পড়তে থাকবেন আপনি ওই প্যাটার্নগুলো নিজে থেকে আবিষ্কার করবেন।
হুম
এই প্যাটার্নগুলো যখন আপনি নিজে থেকে বুঝতে পারবেন তখন আপনাকে আলাদা করে মুখস্থ করা লাগবে না যে ওকে বারবে বারবের পরে এস বাই এস যোগ করতে হয়, ওইটা আপনি শিখে ফেলবেন।
হুম হুম
তারপরে হচ্ছে দেখবেন যে হচ্ছে আপনি বারবার লেখছেন যে he look nice এবং বারবার দেখতেছেন যে ওখানে গিয়ে এস দেওয়া, তারপরে আপনি আপনি দেখলেন যে
হুম হুম আপনি তারপর লিখলেন দে লুকস নাইস,
হ্যাঁ দে লুকস নাইস, তারপরে গিয়ে দেখলেন না ওকে এস নাই।
এস।
আপনি অটো এভাবে যখন আপনি দুইটা করবেন আপনি কনফিউজড হয়ে যাবেন, কিন্তু আপনি যখন দশটা করবেন তখন আপনি ওই প্যাটার্নটা আবিষ্কার করে ফেলবেন,
এবং জিনিসটা এরকম হওয়া জরুরি না যে আপনি সচেতনভাবে প্যাটার্নগুলো আবিষ্কার করবেন, বরং আপনার অবচেতনেই কিন্তু জিনিসটা হয়ে যায়।
হয়ে যায়।
মানুষের ব্রেন কিন্তু আসলে অনেক পাওয়ার, আমরা অবহেলা করি যে আমি বোকা, আমি কিছু পারি না, এরকম, কিন্তু আসলে বিষয়টা তো এরকম না। আমরা যদি যথেষ্ট প্র্যাকটিস করি তাহলে আমাদের ব্রেন কিন্তু প্যাটার্ন ধরতে পারে। আমি প্রায় সময় একটা উদাহরণ দিই যে বিড়ালের সংজ্ঞা কি আর কুকুরের সংজ্ঞা কি। সংজ্ঞা কিন্তু আমরা দিতে পারবো না। চার পা, আচ্ছা তাহলে একটা বিড়ালের যদি একটা পা কম থাকে তাহলে এটা কি বিড়াল না? বিড়ালই, এটা তো বিড়াল। আচ্ছা ঠিক আছে, তাহলে বিড়াল, আচ্ছা চার পা আছে, ওকে ঠিক আছে, তিন পা হতে পারে, ওকে তাহলে একটা কুকুরকে দেখে কি আমি বিড়াল বলবো না? কিভাবে বলবো না, কারণ কুকুর ঘেউ ঘেউ করে। আচ্ছা ঠিক আছে, তাহলে কোনো কুকুর যদি মিউট হয়, এটা যদি কথা বলতে পারে না, তাহলে ওটা কি কুকুর না? না, ওইটাও তো কুকুর। তাহলে কিছু একটা আছে যেটা হয়তো আমরা পিন পয়েন্ট করতে পারতেছি না ভাষায় কোথায়, কিন্তু আমাদের আমাদের ব্রেন কিন্তু ধরতে পারে। কোনো একটা বিড়াল যদি আমরা দেখি যেটার হয়তো হাত পা নাই ঠিক মতো, হয়তো লেজ নাই, হয়তো কথা বলতে পারে না, ডাকতে পারে না, আমরা কিন্তু দেখা মাত্রই বুঝতে পারবো যে এটা একটা বিড়াল, আমরা বুঝতে পারবো এটা কুকুর না এটা বিড়াল। তো এই জিনিসটা কিন্তু আমাদের মাথার মানে আমাদের ব্রেইনের ব্যাক এন্ডে ঘটতেছে, আমরা বুঝতেছি না, কিন্তু আমরা এতবার দেখছি একটা বিড়াল আর এতবার দেখছি একটা কুকুর যে এখন আমরা প্যাটার্নটা